আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন যেসব ক্ষেত্রে প্রযোজ্য নয়। সন্ত্রাসবিরোধী আইনের আওতায় বাংলাদেশ আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী ভ্রাতৃত্বপ্রতিভ সংগঠনগুলোর যে সকল কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বারোই মে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তবে ওই নিষেধাজ্ঞা কোথায় প্রযোজ্য হবে না তা নিয়ে ব্যাখ্যা দিয়েছে অন্তর্বর্তী সরকার। সোমবার তেরোই মে রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ও এর সংশ্লিষ্ট সংগঠনগুলোর প্রকাশনা, প্রচারণা, মিছিল, সভা সমাবেশ, সম্মেলন সহ সব ধরনের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। নিষেধাজ্ঞা সংগঠনগুলোর নেতাকর্মী ও সদস্যদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তবে সরকার স্পষ্ট করেছে, এই নিষেধাজ্ঞা অন্য কোনো রাজনৈতিক দল কিংবা মত প্রকাশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করে না। আওয়ামী লীগের কার্যক্রম বা দলটির বিষয়ে সরকারের পদক্ষেপ নিয়ে যৌক্তিক, গঠনমূলক বা আইনসিদ্ধ মতামত প্রদান এক্ষেত্রে নিষেধাজ্ঞার আওতায় নয়। এই প্রেক্ষাপটে জাতীয় নিরাপত্তা ও বিচার প্রক্রিয়া সুরক্ষার স্বার্থে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে বলে উল্লেখ করেছে সরকার।